আমরা এখন আমাদের যে 8 থেকে 11 অঙ্ক আছে সেগুলো করার চেষ্টা করব। এখানে দেখো মান নির্ণয় করো, ঠিক আছে। এখানে হচ্ছে জাস্ট কি মান বসাবো আমরা। এই যে আমাদের যে চার্ট আছে এই চার্ট থেকে আমরা এগুলো এখান থেকে একটা একটা এখানে কি মানগুলো বসাবো। ঠিক তেমন আমরা কি উদাহরণ 13-তে করেছিলাম, কি করেছিলাম sin 45 degree মান এগুলো কি এখানে বসিয়েছিলাম। ঠিক তেমনি এখানে কি cot 60 degree মান, এই যে tan 45 degree মানগুলো আমরা কি এখান থেকে চার্ট থেকে দেখে দেখে বসাবো শুধুমাত্র। তা আমি যদি প্রথমটা করার চেষ্টা করি, দেখো এখানে লিখছি কি 1 minus cot square 60 degree cot square 1 plus cot square 60 degree 1 plus cot square 60 degree। তো এখানে যদি আমরা অঙ্কটা করার চেষ্টা করি, প্রথমে কি আছে cot square 60 degree, cot square 60 degree মানে কি তাহলে আমাদের বসাতে হবে cot 60 degree মান। cot 60 degree সমান আমরা কি জানি, তাহলে cot 60 মান দেখো কত, cot 60 মান হচ্ছে 1/√3। তো আমরা এখানে কি বসাবো cot 60 মান 1/√3 বসালাম। a স্কয়ারটা কোথা থেকে আসলো, এই যে cot এর স্কয়ার, ঠিক আছে। ঠিক তেমনি নিচে cot 60 degree মান বসালাম, দুইটার স্কয়ার করলাম, দুইটার স্কয়ার করে 1 বাই এই 1/√3 1/√3 হোল স্কয়ার, ঠিক আছে। এগুলোকে আমরা কি আলাদা আলাদাভাবে স্কয়ার লিখতে পারি না, এই যে এইভাবে, এই যে 1 কে একবার স্কয়ার √3 কে একবার স্কয়ার, এটা আমি আগে ভিডিও দেখাচ্ছি, ঠিক আছে। তা স্কয়ার করলে কি হবে, 1 স্কয়ার মানে হচ্ছে 1, √3 স্কয়ার মানে হচ্ছে কি শুধুমাত্র 3, ঠিক আছে। তাহলে আমরা কি লিখতে পারি 1 মাইনাস 1/√3 1 প্লাস 1/√3, ঠিক আছে। আবার 1 মাইনাস 1/√3 1 মাইনাস 1/√3, এই 1 মাইনাস 1/√3, এটা থেকে আমরা কি করবো এখন লসাগু নিব। লসাগু নিলে কি হয়, 3 যদি লসাগু নিই তাহলে কি 3 মাইনাস 1, এই জিনিসটা এখানে করলাম, এই যে এই জায়গায় মানে কি এখানে 3 লসাগু নিলাম 3 মাইনাস 1, নিচেও 3 লসাগু নিলাম 3 প্লাস 1, এখানে হচ্ছে এটাতে প্লাস উপরটাতে কি মাইনাস। তাহলে আমরা কি করলাম 3 মাইনাস 1, 3 থেকে 1 হলো কত 2, আর 3 1 2 করলে 4, তাহলে উপরে হবে 2/3, নিচে হবে কি 4/2। যেহেতু এটা পুরাটা একটা কি আছে ভাগ আকারে আছে, মানে কি এটা পুরাটা কি 2/3 বা 4/2, এটা দুটো ভাগ আকারে আছে, আমরা কিসে নিয়ে যাবো গুণ আকারে নিয়ে যাবো। তো গুণ করলে কি হবে এর নিচের এটা পাল্টে যাবে, 4/2টা কি হয়ে যাবে 2 বাই 4/3টা কি হয়ে যাবে 3/4। তো 3 3 কাটা যাবে, আর লাগবে কি 2/4, আবার উপরে 2 একে 2, 2 দুগুণ কত 4, জাস্ট কি আমাদের আনসার হবে হাফ। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। তো এই জন্য প্রত্যেকটা অঙ্কই সেম, এখানে যে অঙ্কগুলো আছে প্রত্যেকটা শুধুমাত্র এখানে একটা একটা মান বসানো, এখান থেকে সাত থেকে দেখে দেখে মান বসাতে হবে প্রত্যেকটা অঙ্ক, ঠিক আছে। আমি নেক্সট 10 নম্বরটা করে দেবো।
দেখো এখানে 9 নম্বরটা কি করতে হবে, 9 নম্বরটা হচ্ছে তোমাকে প্রথমে tan 45 degree মান বসাতে হবে, tan 60 degree মান বসাতে হবে, tan 30 degree মান বসাতে হবে, tan 60 degree মান বসাতে হবে। ওই যে চার্ট থেকে দেখে দেখে মানগুলো বসাতে হবে। তারপর tan 60 degree মানে একটা স্কোয়ার আছে কিন্তু, ঠিক আছে, এখানে একটা স্কোয়ার আছে, সেটা কি ভালোভাবে খেয়াল রাখতে হবে। এই যে একটা স্কোয়ার আছে, তা tan 60 degree মান কি হবে, ফুল স্কোয়ার হবে এখানে। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। আর 11 নম্বর দেখো, 10 নম্বর আমি করাবো। তো 11 নম্বর কি, 11 নম্বর কি লিখছে, cos 45 degree মান আমরা বসাবো, cot 60 degree মান, cosec 30 degree মান, ঠিক আছে। তো এই মানগুলো আমরা ওই চার্ট থেকে দেখে দেখে বসাবো শুধুমাত্র, বাকি সব একই কাজ। এখানে একটা স্কোয়ার আছে, সেটা মাথায় রাখতে হবে শুধুমাত্র, স্কোয়ারটা তোমার মাথায় এখানে মাথায় রাখতে হবে। তো আমরা 10 নম্বরটা করে দেখো। প্রথমে 10 নম্বরটা ঠিক সেম, এখানে কি লিখছে, cosec 60 degree cos 60 degree। cos 60 degree মান কত, হাফ, ওই আমরা 4 থেকে বসালাম। আর এখানে কি cos 60 degree মান হাফ, এখানে 4 থেকে বসালাম। আর sec 60 ডিগ্রির মান কত, 2। এখন sec 60 ডিগ্রির মান 2 যে, সেটা কিন্তু 4 থেকে দেখার দরকার নেই, কেন আমরা জানি কি cos এর উল্টা কি sec, cos এর উল্টা হচ্ছে sec। তাহলে cos এর মান যদি হাফ হয় তাহলে sec এর মান কত হবে 2, কারণ কি এটা 1/2 হলে কি sec এর মান হবে শুধুমাত্র 2, শুধুমাত্র এখানে। তাহলে আমরা sec এর মান বসাই দিলাম এখানে, বাকি সব কাজ হচ্ছে আগের মতো সেম। 1/2 স্কয়ার মানে কি, এইটাকে যদি আমরা কি স্কয়ার করি, 1/2 কে যদি আমি স্কয়ার করি কত পাবো, 1/4। কেন 1 স্কয়ার মানে 1, 2 স্কয়ার মানে কি 4, তাহলে আমরা পেলাম কি 1/4, এটাও মানে হচ্ছে 1/4। তাহলে আবার এখানে কি করলাম, তারপর 1 - 1/4 থেকে আমরা কি করলাম, লসাগু নিলাম, ঠিক আছে। আর এখানেও লসাগু নিলাম, লসাগু নিয়ে আবার ঠিক সেম আগের মতো কাজ। এখানে এখন কি এই যে 3/4 আর 5/4 ভাগ আকার আছে, আমরা কি করে ফেললাম, সেটাকে গুণ করে ফেললাম। এই যে 3/4 গুণ 5/4 আছে 4/5, এই 4টা সেম থাকবে। 4টা কিভাবে আসলো, এই যে 2 স্কয়ার থেকে, ঠিক আছে, 2 স্কয়ার সমান 4, 2 স্কয়ার সমান 4, 2 স্কয়ার সমান 4। আবার এখানে তাহলে আবার দেখো এখানে কি এটা বা 5, আমরা এখানে কি পেলাম, বাঘকে গুণ আকার করে ফেলাম হচ্ছে 3/5। এখন 3/5 এর সাথে 4 কি হবে, লসাগু হবে, ঠিক আছে। এই যে 3/4 এর সাথে 5, আমি এখানে লিখি 3/5 প্লাস 4, তাহলে এটার মধ্যে আমি লসাগু নিয়ে কত হবে, 5 লসাগু হবে, ঠিক আছে, 5 5, তাহলে 3 3 প্লাস কত হবে 4, 3 4 5 4 5 কত 20, তাহলে হবে 23/5। দেখো এখানে এই টাইপের অঙ্কগুলোতে প্রত্যেকটা জিনিস কাজে কিন্তু কি এই যে লসাগু করা এগুলো কিন্তু ভুল হওয়া যাবে না। এখানে প্রথম শর্ত হলো এই মানগুলো সঠিকভাবে বসাতে জানতে হবে, তারপর হচ্ছে লসাগু করা, যোগ বিয়োগ করা, মানে কি ভাগকে গুণ করা, এগুলো সঠিকভাবে হতে হবে, ঠিক আছে।
এখন আমরা 14 নম্বর অঙ্কটা করার চেষ্টা করব, ঠিক আছে? এখানে দেখো লেফট হ্যান্ড সাইডে কি লিখছে cos 60, তা আমরা যদি লেফট হ্যান্ড সাইডের মানটা বের করি, লিখলাম কি লেফট হ্যান্ড সাইড, আমি এটা লিখলাম না, লেফট হ্যান্ড সাইডে আমাদের কি আছে cos 60 degree, cos 60 ডিগ্রির মান কত হাফ, ঠিক আছে? ডট, এইটা ডটটা মানে হচ্ছে কি গুণ, তো আমি গুণে দিলাম। তারপর cos 30 ডিগ্রি মান কত, cos 30 ডিগ্রি মান আমরা দেখে আসি, cos 30 ডিগ্রি মান হলো, cos 30 ডিগ্রি মান হচ্ছে √3 বাই 2, √3 বাই 2, ঠিক আছে? √3 বাই 2, আমরা এটা একটা ব্র্যাকেট দিলাম, ঠিক আছে? এখন কি এই প্লাসটা প্লাস, তারপর sin 60 degree মান, এটা দেখো এইগুলো আর আমাদের দেখো তুমি যদি এই দুইটা জিনিস যদি আমরা জানতে পারি, এগুলো আর আমাদের 60 টাকার দরকার নেই। কেন? cos 60 degree sin 60 degree মান হবে cos 30 degree মান। দেখো sin 60 degree মান হচ্ছে কত, sin 60 degree মান কত √3 বাই 2, cos 30 degree মান কত √3 বাই 2, ঠিক আছে? তাহলে কি sin 60 degree মান হচ্ছে cos 30 degree মান, cos 30 degree মান কত √3 বাই 2, ঠিক আছে? আবার গুণ ব্র্যাকেট দিলাম, sin 30 degree মান হবে cos 60 degree মানের সমান, cos 60 degree মান কত হাফ। তো আমরা যদি এখন গুণ করি এটা কি হবে, দেখো এগুলো গুণ করলে 2 দ্বিগুণ কত, নিচে কত 2 দ্বিগুণে 4 গুণে 4, √3 একে গুণ করলে √3 যোগ, ঠিক আছে, নিচে 2 দ্বিগুণে 4, √3 গুণ 1 √3, ঠিক আছে? তাহলে এই পুরোটা থেকে আমরা এখন কি করবো, ফুল লসাগু নিব। 4 লসাগু নিলে কি হবে, আমরা যদি 4 লসাগু নিই, 4 লসাগু নিলে √3 প্লাস √3, √3 প্লাস √3 সমান সমান কত, 4 বাই √3 প্লাস √3 মানে হচ্ছে 2 √3, √3 বাই 4। এখন দেখো 2 এবং 4 কাটাকাটি করলে 2 একে 2, 2 দুগুণে 4, তাহলে কি সমান সমান আমরা কি হবো √3 বাই 2, আমাদের আনসার হবে √3 বাই 2। 16 নম্বর অঙ্কটা করার চেষ্টা করবো। এখানে দেখো লেফট সাইডে কি আছে sin twice a, right সাইডে আছে 2 tan a by 1 plus tan square a, ঠিক আছে? এই যে আমরা উদাহরণের একটা অঙ্ক ছিল ঠিক সেম গড় মতোই, ঠিক আছে? আমরা এটা করার চেষ্টা করি। দেখো এখানে আমাদের প্রথমে কি লেফট সাইডে কি আছে sin twice a, আমাদের এর মান হচ্ছে কি 45 ডিগ্রি, আমাদের sin twice a আমরা লিখি sin twice a, এর মান কত, এই আমি যার এর মান লিখতেছি এ লিখতেছি না, এর মান হচ্ছে কত 45 ডিগ্রি, ঠিক আছে? এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইডে কাজ করতে হবে। তাহলে কি করবো 45 এর সাথে এই যে 2 গুণ 1 মানে কি 45 গুণ 2, তাহলে কি sin 90 degree, sin 90 degree. তাহলে দেখো sin 90 ডিগ্রি মান কত, আমরা দেখে আসি, sin 90 ডিগ্রি মান হচ্ছে 1, tan degree মান 1। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইডে কত পেলাম? 1। এখন আমরা রাইট হ্যান্ড সাইডে কাজ করবো, তাই এখানেও আমাদের 1 পেতে হবে, ঠিক আছে? আমরা রাইট হ্যান্ড সাইডে কাজ করে ফেলি। কি লেখা আছে? 2 tan a divided by 2 tan a divided by 1 plus tan square a, tan square a। তাহলে আমরা কি জানি প্রথমে 2 tan a, এর মান কত? 45 ডিগ্রি, তাই না? তাহলে 2 tan এর মান কত হবে? 2 ইনটু এই tan, যেহেতু tan এ লিখছে tan 45 ডিগ্রি মান, এই যে এর মান হচ্ছে 45 ডিগ্রি, তাহলে কি হবে? তাহলে 2 tan a, তাহলে tan এর মান হচ্ছে 45 ডিগ্রি, তাহলে tan 45 ডিগ্রি মান কত? আমরা লিখে আসি tan 45 degree, tan 45 degree মান হচ্ছে 1। আমরা লিখলাম tan 45 ডিগ্রি মান 1, তাহলে নিচে 1 প্লাস কত? tan square a, tan square a মানে কত? tan 45 degree full square, tan 45 degree মান আমরা কত? 1 হোল স্কয়ার স্কয়ার। তাহলে আমরা কি পেলাম? 2 বাই 1 প্লাস, আমরা এখান থেকে আমরা কি পেলাম? উপর হচ্ছে শুধু 2, এই 2 গুণ 1, উপর হচ্ছে 1 প্লাস 1 স্কয়ার মানে কত? 1 স্কয়ার মানে হচ্ছে 1। তাহলে আমরা কি লিখবো? 1 প্লাস 1, 1 প্লাস 1 সমান সমান কি হবে? 2 বাই 2, তাহলে 2 দিয়ে কাটাকাটি করলে 1। তাহলে আমরা রাইট হ্যান্ড সাইড কত পেলাম? 1। তাহলে লেফট হ্যান্ড সাইডে পেলাম 1, রাইট হ্যান্ড সাইডে পেলাম 1। তাহলে আমরা কি বলতে পারি? শুধুমাত্র left hand side equal to right hand side, ঠিক আছে? এটা খুব সুন্দর করে খাতায় লিখবা, লেফট হ্যান্ড সাইড লিখবা, রাইট হ্যান্ড সাইড লিখবা, ঠিক আছে? জাস্ট যেভাবে অঙ্ক করে 16 নম্বর মতো ঠিক সেম 17 নম্বরটা একই রকম, এটা বাড়ির কাজ থাকবে। এখন 18 নম্বর 19 নম্বর দেখো, এখানে এই দুইটা যে অঙ্ক খুবই ইম্পর্টেন্ট, এই 18 এবং 19 এই দুইটাই একই রকম। এইরকম একটা অঙ্ক তুমি তোমাকে বাড়ির কাজ যেটা তুমি করে দেখাইছিলাম, ঠিক আছে? সেটা হচ্ছে এই যে উদাহরণ 14 এর ক, এই যে 14 এর ক নম্বর অঙ্কটা, ঠিক আছে? এখানে দুইটা পার্ট ছিল, দুইটা সমীকরণ, ঠিক আছে? দুইটা সমীকরণ থেকে আমরা কি ওই যে এক্স ওয়াই এর ভ্যালু বের করি ঠিক সেভাবে বের করবো। এখানে দেখো, এখানে কি লেখা আছে? এখানে দেখো দুটো সমীকরণের এখানে লেখা আছে কি 2 cos a plus b 1 সমান 1 সমান সমান 2 sin a a minus b সমান a minus b। তা আমরা যদি একটা লেখা লিখি, দেখো যদি আমরা লিখি যে দেখো x equal to 1 সমান সমান y, এটার মানে কি? এটার মানে হচ্ছে x এর মানে 1, y এর মানে 1, ঠিক আছে? এই দেখো তাহলে এইটা হবে এখানে x দেখো, আর এর পুরোটা হচ্ছে কি y। তাহলে কি হবে এখানে x এর মানে 1, y এর মানে 1, ঠিক সেম এটাও আমরা সেভাবে আমাদের কাজ করতে হবে এখানে। তাহলে ঠিকই 2 করবো, 2 কে ও পাশে নিয়ে যাবো, ঠিক সেম যেভাবে অঙ্ক করছিলে সেভাবে, প্রত্যেকটা অঙ্ক সেম এই টাইপের, কোনো ভিন্ন নাই। A plus b, এখান থেকে আমরা a b, a R b এর মান বের করবো, সমান সমান কি 2 কে পাশে নিয়ে গেলে 1/2, ঠিক আছে? তাহলে দেখো আবার cos a plus b, ঠিক আছে, a plus b। এখন দেখো হাফ, তাহলে আমাদের দেখতে হবে cos কত ডিগ্রি মান হাফ। cos কেন নিব, এখানে cos আছে তাই, ঠিক আছে। তাহলে cos কত, cos 60 ডিগ্রি মান হচ্ছে হাফ, cos 60 degree মান হাফ। তাহলে আমরা দুই পাশ থেকে cos কাটা যাবে। তুমি যেটা বাড়ির কাজ করছো সেখানে কি করছো, এই দুটো cos কেটে দিছো, এই দুটো cos এটা কাটার কোনো নিয়ম নাই, ঠিক আছে। এটা জাস্ট তোমাকে বোঝার জন্য আমি কি কাটছি, ঠিক আছে। এভাবে কাটবে না, ঠিক আছে, এভাবে কাটাকাটি করবো না। দুই পাশ থেকে cos কাটা গেলে কি থাকবে, a plus b সমান কত, 60 ডিগ্রি, ঠিক আছে, a plus b সমান 60 ডিগ্রি। তো এখন আমাদের আরেকটা বাকি আরেকটা সমীকরণ হচ্ছে 2 sin a minus b সমান 1, 2 sin a minus b সমান 1। 2 কে আবার ওই পাশে নিয়ে যাবো, sin a minus b 2 কে পাশে নিয়ে গেলে 1/2 বা sin a minus b সমান, তো আমাদের দেখা হবে sin কত ডিগ্রি মান হাফ। তো আমরা দেখে আসি sin কত ডিগ্রি মান হাফ, sin হচ্ছে 30 ডিগ্রি মান হাফ। তাহলে আমরা এখানে বসাবো sin 30 degree, 30 degree. তাহলে আমাদের a minus b সমান কত হবে, 30 ডিগ্রি, a minus b সমান 30 ডিগ্রি। তাহলে আমরা কি এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ আর এটা হচ্ছে আমাদের 1 নম্বর সমীকরণ। তাহলে কি 1 নম্বর ও 2 নম্বর সমীকরণ আমরা এখন কি যোগ করব, তাহলে কি আমরা সেক্ষেত্রে কি হবে, বি বি কাটা যাবে, এগুলো কাটা কলম দিয়ে কাটিয়ে দিব না, জাস্ট বোঝার জন্য দিলাম। তাহলে আমাদের কি হবে 2a, 2a সমান তাহলে যোগ করলে 60 ডিগ্রি 30 ডিগ্রি যোগ করলে 90 ডিগ্রি। তাহলে a সমান কত হবে, বা a সমান 90 ডিগ্রি বাই 2 গুণ আছে ওই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে। তারপর হবে কি, তাহলে a সমান কি হবে, 2কে 90 দিয়ে ভাগ করলে কত হয় 45 ডিগ্রি। তাহলে এর মান কত পেলাম 45 ডিগ্রি। তা এখন আমরা কি করব, এর মান 1 নং সমীকরণে, এর মান 1 নং সমীকরণে বসিয়ে দিব, আমরা বির মান পেয়ে যাবো। অথবা 1 নং 2 নং সমীকরণ বিয়োগ করব, একবার যোগ একবার বিয়োগ, যেটা তুমি বাড়ির কাজ করে দেখাইছো, সব বিয়োগ না করলেও চলবে। আমরা কি করবো এখন এর মান 1 নং সমীকরণ বসিয়ে দিব। তা আমরা কি 1 নং সমীকরণ ছিল হচ্ছে আমাদের a plus b সমান সমান 60 ডিগ্রি, ঠিক আছে, বা এর মান আমরা কত পাইছিলাম 45 ডিগ্রি প্লাস b সমান সমান 60 ডিগ্রি, ঠিক আছে, বা b সমান কি হবে 60 ডিগ্রি মাইনাস, কারণ 45 ডিগ্রি ওপাশে নিয়ে গেলে কত হবে মাইনাস হবে, মাইনাস 45 ডিগ্রি, 15 ডিগ্রি।
তাহলে আমরা পেয়ে গেলাম এর মান কত, এর মান 45 ডিগ্রি, বির মান 15 ডিগ্রি। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এখানে কি বের করতে বলছে, এ এবং কি বি এর মান। ও এখানে দেখাইতে বলছে, দেখো দেখো এখানে একটা কথা লিখছে, দেখো ওই যে বলছিলাম আবার সূক্ষ্মকোণ মানে কি এ ও বি এর মান হবে 90 ডিগ্রি চেয়ে ছোট, 90 ডিগ্রি চেয়ে বড় আসলে মনে করতে হবে তোমার অঙ্ক হয়নি। এখানে এটা প্রমাণ করতে বলছে। তাহলে এর মান আমাদের কত আসছে 45 ডিগ্রি, এখানে 45 ডিগ্রি আছে, বি মান কত আসছে 15 ডিগ্রি, দেখো বি মান 15 ডিগ্রি, এটা আমাদের আনসার হয়ে গেল। এটা 19 নম্বরটাও ঠিক কি সেম।
নতুন ভিডিও টিউটোরিয়ালের আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।